নমস্কার বন্ধুরা, খালি করে দেওয়া হয় একাধিক গ্রাম, নিজেদেরই ক্ষেপণাস্ত্র ধ্বংস করে কি পরীক্ষা করল ভারত? চলুন আমরা জেনে নিই এই ভিডিও থেকে। আমি বিষ্ণু রয়েছি তোমাদের সঙ্গে। চলুন আর দেরি না করে মূল ট্রফিকে চলে যাই। সফলভাবে নিজেদের দ্বিস্তরীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধী অর্থাৎ ব্যালিস্টিক মিসাইল ডিফেন্স বা বিএমডির ব্যবস্থার দ্বিতীয় ধাপের পরীক্ষা করল ভারত। দেশীয় প্রযুক্তিতে তৈরি ৫০০০ কিলোমিটার পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধী ব্যবস্থা সফল ফ্লাইট পরীক্ষাটি করেছে ভারতীয় প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা ডিআরডিও। বুধবার প্রতিরক্ষা মন্ত্রকের সূত্রে উদ্ধৃত করে সংবাদ সংস্থা পিটিআই এর তরফে এ খবর জানানো হয়েছে। ওড়িশার চাঁদিপুরের ইন্টিগ্রেটেড টেস্ট রেঞ্জ ITR থেকে নতুন ক্ষেপণাস্ত্রটি সফল পরীক্ষা করা হয়েছে বলে জানিয়েছেন প্রতিরক্ষা মন্ত্রক। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেন, ফ্লাইট পরীক্ষার জন্য ডিআরডিওর বিজ্ঞানীদের শুভেচ্ছা জানিয়েছেন। ডিআরডিও সূত্রে খবর, শত্রুর ক্ষেপণাস্ত্র হামলা প্রতিরোধে কার্যকারী হবে এই নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ভারতীয় সেনার নতুন স্ট্র্যাটেজিক ফোর্স কমান্ডো এর তত্ত্বাবধানে আগেই এই ক্ষেপণাস্ত্রের ব্যবহারিক কৌশল ও লক্ষ্যভেদের সক্ষমতার প্রাথমিক পরীক্ষা হয়েছে। বুধবার হলো দ্বিতীয় দফার পরীক্ষা। তবে নতুন এই ক্ষেপণাস্ত্রটি অগ্নি সিরিজর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নয় বলে ডিআরডিও এর সূত্রে জানা গিয়েছে। এই পরীক্ষার জন্য ভারত নিজেদেরই একটি ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে। দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র অনুকরণ করে ছোঁড়া ওই টার্গেট ক্ষেপণাস্ত্রটি প্রথম ওড়িশার ধামরা মিসাইল লঞ্চ কমপ্লেক্স থেকে 4:20 উৎক্ষেপণ করা হয়েছিল। ক্ষেপণাস্ত্রটি এমনভাবে ছোঁড়া হয়েছিল যে তা শত্রু দেশের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মতোই আচরণ করছিল, কিন্তু স্থল এবং সমুদ্রে থাকা রাডার দ্রুত এই ক্ষেপণাস্ত্রটিকে শনাক্ত করে ফেলে। এরপরেই বিএমডি সিস্টেম বালেশ্বরের চাঁদিপুর থেকে 4:24 অ্যাডভান্স এরিয়া ডিফেন্স ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের জন্য কাজ শুরু করে। ডিআরডিওর সূত্রে খবর, এর কিছুক্ষণের মধ্যে নিজেদের দিকে ছোঁড়া এই ক্ষেপণাস্ত্রটিকে আকাশেই ধ্বংস করে দেয় ভারতের পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধী ক্ষেপণাস্ত্র। উল্লেখ্য, এখনও পর্যন্ত সেভাবে কোনো শক্তিধর আকাশ প্রতিরোধক ব্যবস্থা তৈরি করতে পারেনি ভারত। বিএমডি সিস্টেম এখনও পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে। যদি সমস্ত পরীক্ষা সফল হয় তাহলে 2028 বা 29 সালের মধ্যেই ভারত তার প্রথম আকাশ প্রতিরোধক ব্যবস্থা তৈরি করে ফেলতে পারবে বলে মনে করা হচ্ছে। ভারতের হাতে এখনও পর্যন্ত নিজস্ব ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধী ব্যবস্থা না থাকলেও চীন, রাশিয়া, আমেরিকা, ইসরায়েলের কাছে নিজেদের আকাশকে সুরক্ষিত রাখার ব্যবস্থা আছে। যদি ডিআরডিওর সফলভাবে দ্বিস্তরীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধী ব্যবস্থা তৈরি করে ফেলতে পারে, তাহলে চীন, রাশিয়া, আমেরিকা, ইসরায়েলের সঙ্গে সেই তালিকায় নাম উঠবে ভারতেরও। ইউরোপের কিছু দেশেও এয়ার ডিফেন্স সিস্টেম থাকার দাবি করে, কিন্তু তার কোনো প্রমাণ নেই। ভারতের বিএমডি সিস্টেম তৈরি হয়ে গেলে তা শত্রুপক্ষের দিকে থেকে ধেয়ে আসা দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের হামলা ঠেকাতে সক্ষম হবে বলে মনে করা হচ্ছে।
মাটি থেকে আকাশের দূরপাল্লার হামলার প্রতিরোধক এই প্রতিরক্ষা ব্যবস্থা মূলত তিনটি কাজ করবে। রাডারের মাধ্যমে লক্ষ্যবস্তুকে চিহ্নিত করা, দ্রুত সেই লক্ষ্যবস্তুকে আঘাত হানার জন্য তৎপর হওয়া এবং ক্ষেপণাস্ত্র হামলাকে রুখে দেওয়া। বিশেষজ্ঞদের দাবি, ভারতের বিএমডি সিস্টেমের সফলভাবে তৈরি হলে তা ইসরায়েলের আয়রন ডোম, রাশিয়ান আকাশের প্রতিরক্ষা ব্যবস্থা S-400 সিস্টেমকে এবং আমেরিকার প্যাট্রিয়ট এর থেকে বেশি কার্যকর হতে পারে। সামগ্রিকভাবে দ্বিস্তরীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধী ব্যবস্থা আকাশপথে ভারতের প্রতিরক্ষা অনেক গুণ বাড়িয়ে দেবে। শত্রু বাহিনীর ক্ষেপণাস্ত্রকে অনেক দূরেই ধ্বংস করে ভারতীয় আকাশসীমার নিরাপত্তা নিশ্চিত করবে। উল্লেখযোগ্য যে ভারতের কাছে ইতিমধ্যেই রাশিয়ার কাছ থেকে নেওয়া S-400 বিমান প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে। প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে খবর, পাকিস্তান এবং চীনের মতো প্রতিবেশী দেশগুলি থেকে অদ্ভুত হুমকির কারণে বর্তমান সময়ের ভারতের হাতে এই ধরনের এয়ার ডিফেন্স সিস্টেম থাকা অত্যন্ত প্রয়োজনীয়। বুধবার সফলভাবে দেশীয় প্রযুক্তিতে তৈরি সেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থারই দ্বিতীয় ধাপের পরীক্ষা করল ভারত। তবে এই পরীক্ষার জন্য পরীক্ষাস্থলের আশেপাশে প্রায় 3.5 কিলোমিটারের মধ্যে থাকা গ্রামগুলির বাসিন্দাদের সরিয়ে দেওয়া হয়েছিল। প্রায় 10 থেকে 20 হাজার গ্রামবাসীকে অন্যত্র নিয়ে যাওয়া হয়। পরীক্ষায় সফল না হলে ধামরা মিসাইল লঞ্চ কমপ্লেক্স থেকে ছোঁড়া ক্ষেপণাস্ত্রটি মাটিতে আছড়ে পড়ে বিস্ফোরণ ঘটাতে পারত, ফলে ক্ষতির আশঙ্কাও ছিল। আর সেই কারণেই এই গ্রামবাসীদের সরিয়ে নেওয়া হয়েছিল। তো বন্ধুরা, এটা ছিল একটি ভারতীয় ডিফেন্স লাইনের তরফ থেকে তথ্যমূলক একটি ভিডিও। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য।